এক্সটার্নাল অ্যাফেয়ার্স ভারত সরকারের অধীনে। যদি কোনো বিদেশি ভারতবর্ষে ঢুকে আসে তাহলে তাকে চিহ্নিত করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। যদি কেউ অনুপ্রবেশ করে সেটাও কেন্দ্রীয় সরকারের অধীনে। যদি অস্ত্র আটকানো যায় সেটা যদি বোর্ডের মাধ্যমে ঢুকে সেটা কেন্দ্রীয় সরকারের অধীনে আছে। হাওয়ালা টাকা আসছে সেটা কেন্দ্রীয় সরকারের। আপনি বোর্ডের গুলিকে ঠিক রাখতে পারছেন না, আপনারা অপদার্থ, আপনারা করতে পারছেন না। মারা যাচ্ছে ভারতের নাগরিক, মারা যাচ্ছে ভারতের সেনা, এটা নিশ্চিতভাবে বড় গাফিলতি। পরে আমরা সিনেমায় দেখে আনন্দ পাবো যে পাকিস্তানকে মেরে দিয়েছি। যারা ছেলে হারিয়েছে, যারা স্বামী মারা গেছে, জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে প্রাণ গেছে, মেয়র জন্তু আলিবাড়িতে যাচ্ছেন। এক লাখ আশি হাজার ভ্যাকান্সি বাকি, লোকবল নেই, শুধু বড় লোককে কিভাবে বড় করা যায়। একসময় ছিল যখন কত সেনা ছিল, সেদিন কোনো পাড়ামিলিটারি ছিল না। ওভার কনফিডেন্সের জন্য আজকে এই ঘটনা ঘটেছে। অনেকেই রক্তক্ষরণের জন্য মারা গেছে, সেটাকে নিয়ে এখানকার দল হিন্দু মুসলিম মারা গেছে। জাতপাত নয়, সে হচ্ছে একজন ভারতীয়। অপদার্থ নিরাপত্তা দিয়ে ব্যর্থ, আবার মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে। যেদিন শহীদদের বাড়ি গিয়ে রাজনীতি হচ্ছে বলে অভিযোগ করলেন মেয়র ফিরহাদ হাকিম।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো মানুষ তারা ব্লাড লসের জন্য মারা গেছে। যদি ইন টাইম তুলে নিয়ে তাদের হসপিটালে যাওয়া হয়তো হয়তো বেঁচে যেত। ব্লাড লসের জন্য অনেকে মারা গেছে, মানে গুলি লেগে ব্লিডিং হতে হতে মারা গেছে। কি বলবো, অত্যন্ত অত্যন্ত লজ্জার। আর সেটাকে নিয়েও এইখানকার দল ডিভিশনাল পলিটিক্স করছে। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু হিন্দু, হিন্দু কি আছে? এই তো কালকে লড়াই করতে গিয়ে সেনাবাহিনীর মুসলমান অফিসার মারা গেছে। আমি কি বলবো মুসলিম মুসলিম হিন্দু নয়, যে মারা গেছে সে ভারতীয় মারা গেছে। ভারতের ভারত মায়ের সন্তান মারা যাচ্ছে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, শিখও হতে পারে। কাশ্মীরের যে, হ্যাঁ, আমি এগুলো আইডেন্টিফাই করা নয়, সে বাঁচাতে গিয়ে মারা গেছে। অনেক যারা সংখ্যালঘু মানুষ তারা অনেককে টেনে নিয়ে গিয়ে তাদের বাঁচিয়েছে। সেটা সেটা আমাদের সমাজের রীতি। এরা এসে ডিভিশনাল পলিটিক্স, হেট্রেড পলিটিক্স করতে করতে এই অবস্থা। অপদার্থ, সিকিউরিটি দিতে ব্যর্থ, আর হেট্রেড পলিটিক্স করে জীবনে মানুষের মধ্যে মানুষের ডিফারেন্স। খুব লজ্জা, খুব। আজকেও তো সেদিনও আমার খুব খুব কষ্ট হয়েছিল যখন দুজন এসছিলেন, দুজন বিধবা এলেন, তাদের নিতে গেছি, সেখানেও ওই পলিটিক্স করছে ওই লোক ছেলেটা। আর আজকেও সেই অবস্থা। আজকেও আশা করি বিরোধী দলনেতা যাবেন।